অনেক সময় দেখা যায় মুরগি দোকানদারগণ নিজ হাতে একাকি মুরগি জবাই করেন এক্ষেত্রে কোনো দিক বিবেচনা করেন না জানার বিষয় হলো এমন মুরগি জবাই জবাই করতে হলে দুজন লাগবে এমন কোনো একাকী মুরগি জবাই করলে সে মুরগি খাওয়া যাবে কোনো অসুবিধা নেই দেখার বিষয় হলো আপনি বিসমিল্লা বলে জবাই করছেন কিনা মুসলমান জবাই করছে কিনা এটা হলো দেখার বিষয় একজন মুসলমান জবাই করেছেন বিসমিল্লা বলেছেন এবং সেই সাথে যতগুলো রক কাটার কথা মোটা যে কণ্ঠ আপনার খাদ্য নালী এর বাইরে যে কণ্ঠনালী শ্বাসনালী আছে আর সরু যে চিকন রগ আছে দুই সাইডে এগুলো কাটা গেছি কিনা দেখা যাক এগুলো যে কাটা যেয়ে থাকে বিসমিন্লা বলে জবা করে থাকেন বাস্তানে তাহলে কী হয়ে গেল সে মুরগি খাওয়া হালাল হয়ে গেল এটা কি মহিলা জবা করছে না পুরুষ জবাই করছে ভাই বোন জবা করছে কিনা জবাই করার সময় অজুল ছিল কি না দুইজনে করলো না একজনে করলো এগুলো কোনোটাই আসলে এই মুরগির হালাল বা হারাম হওয়া খাওয়া বা না খাওয়ার সাথে বা খাওয়া যাওয়া খেতে পারা বা না খেতে পারার সাথে কোনো সম্পর্ক নাই যার কারণে একাকি মুরগি জবাই করে যদি দোকানদার জবাই করে জায়জ আছে বিসমিল্লা বললো কিনা রবগুলো ভালো করে কাটলো কিনা এটা ইম্পর্টেন্ট আপনি রকম একটা পোস্ট দিয়ে দিল ভালো করে সবগুলো আর কাটলো না তাহলে জায়জ হবে না এখানে কণ্ঠনালে যেটা আছে যেটা দিয়ে সরি খাদ্য যেটা যেটা খাদ্য যায় সবচেয়ে মোটা সেটা কাটা গেল কিনা তার পাশে শ্বাসনালী আছে এটা কাটা গেল কিনা চিকন চিকন দুই পাশে দুটো রোগ আছে কাটা গেল কিনা এটা আপনি ভালো করে দেখবেন বাস বিসমিল্লা বললো কিনা তাহলে বিশাল সে মুরগি খাওয়া যায় হবে নিকটাত্মীয় খালাতো ভাইয়ের মেয়েকে বিবাহ করা যাবে কিনা নিকটাত্মীয় খালাতো ভাইয়ের মেয়ে তাকে বিয়ে করাতে সেরাই দৃষ্টিকোণ থেকে অসুবিধা নেই শেরাই দৃষ্টিকোণ থেকে সমস্যা নেই কিন্তু স্বাস্থ্যগত কোনো ক্ষতির কারণ আছে কি নেই সম্ভাবনা আছে কি নেই এ বিষয়ে সংশ্লিষ্ট বিষয়ে যারা ডাক্তার আছেন বিশেষজ্ঞ আছেন তাদের সাথে কথা বলতে পারেন এর কথা যদি আপনি বলেন তো আমরা বলবো যে খালাতো ভাইয়ের মেয়েকে আপনি বিয়ে করতে পারেন এবং চাচাতো ভাইয়ের মেয়েকেও বিয়ে করতে পারেন কারণ সে আপনার মাহরাম না সে আপনার সরাসরি একেবারে যে নিষিদ্ধ তালিকার আছে যাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হারাম এবং দেখা দেওয়া যায় সে সেই তালিকার মানুষ না যার একটা জায়জ আছে সিগারেট খাওয়া কি ইসলামের দৃষ্টিতে নিষিদ্ধ এর কোনো শাস্তি আছে কিনা ভাই ধূমপান করা ইসলামে নিষিদ্ধ এ ব্যাপারে কোনো আলেমের কোনো ভিন্ন মত নাই অনেক রমা একরাম মাকরু তাহরিমি বলেছেন যেমন হানিফ হাজাউল্লাহ একরাম মাকরু তাহরিমি বলেন তবে সৌদি আবুল্লাহ একরাম এটাকে হারাম বলেছেন নিষিদ্ধ এবং এটা গুনা না যায় এ ব্যাপারে কারোর কোনো ভিন্নমত নেই কেন ধ্বংসের দিকে ঠেলে দিও না করলে আমাদের উপকার হয় না ক্ষতি হয় ক্ষতি হয়। উপকার হয় না বললেই চলে পেট ভরে না অন্যান্য কিছু না আপনি বলবেন যে আমার ঘুমের লাই কাটে অথবা এনার্জি আসে বা অন্য কিছু আসে এরকম যদি বলেন মদ এবং জুয়া এগুলো সম্পর্কে আল্লাহ বলেছেন ওয়াইফ মোহম্ম আকবর অমিন না ফাহিমা এগুলো লাভের চাইতে ক্ষতি বেশি লাভ আপনাকে ঘুমাচ্ছেন ভালো লাগলো কিন্তু ক্ষতি হবে তার চাইতে বেশি তো যে জিনিসটা খেলে পরিষ্কার ক্ষতি হবে আপনার সুস্পষ্ট ক্ষতি সাধন হবে জেনে শুনে সেরকম ক্ষতিকর জিনিস খাওয়া যেটা আপনার স্বাস্থ্যকে ধ্বংস করবে আপনাকে বিপদের দিকে ঠেলে দিবে মৃত্যুর দিকে ঠেলে দিবে ক্যান্সারের কারণ সবচেয়ে বেশি ক্যান্সারের কারণ হয় এই ধূমপান তো সেই জিনিসটা সেবন করা ইসলামে জায়েজ নাই না জায়েজ এটা একটা বিষয় দ্বিতীয়ত এটা যেহেতু আমাদের পেট ভরে না আমার এরপর আমরা টাকা দিয়ে যদি এটা খাই তাহলে সেটা অপচয় হয় কারণ এটা অনর্থক অহেতুক একটা জিনিস এটা যেটুকু আপনার ফুর্তি বা যেটুকু আপনার ভালো লাগা বা তথাকি এনার্জির জন্য করেন তার সাথে ক্ষতি অনেক বেশি ধূমপান করার ফলে আপনার মুখে যে দুর্গন্ধ সৃষ্টি হয় আল্লাহর জমিনে কোনো হালাল খাবার খেলে মানুষের মুখে এরকম দুর্গন্ধ হয় না এরকম বাজে গন্ধ এরকম নোংরা গন্ধ এর গন্ধটাই বলে দেয় এটা কি শরীয়তে হালাল নাকি হারাম কথা বুঝে আসছে বিধায় যাদের এই বদভ্যাস আছে তাদের সদিচ্ছাই যথেষ্ট এখান থেকে সরে আসার জন্য মানুষ পারে না এমন কিছু নাই অনেকে বলে ভাই আমি বহু চেষ্টা করছি পারি না তাই বলি পারেন না মানে আপনি পারবেন আপনার সাথে আপনার চোদ্দ গোষ্ঠীতে যত ধূমপাই আছে সবাই পারবে একসাথে ইনশাআল্লাহ কখন পারবেন যখন ঠেলায় পড়বেন তখন আপনি পারবেন আপনাকে জেল নিয়ে যদি বেঁধে রেখে দেওয়া হয় আপনি পারবেন দেখবেন সাথে আরো কিছু কত কিছু করবেন আমরা যারা মনে করি যে আমরা পারি না তাদের আসলে সদিচ্ছার কি আছে অভাব বা ঘাটতি আছে যদি সিরিয়াসনেস থাকে তাহলে পারবেন না এমন কিছু নয় মানুষ অভ্যাস ছাড়তে পারে না আপনি আপনি কি মরে মরে যাবেন যাবেন করে একটু কষ্ট হবে কষ্ট করা নিজের বিরুদ্ধে সংগ্রাম করা নিজেকে নিয়ন্ত্রণ করার মতো শক্তি সামর্থ্য যার নাই এরকম একজন ঢিলা মানুষ যার আত্মনিয়ন্ত্রণ নাই নিজেকে কন্ট্রোল করতে পারে না ডায়রিয়া রোগের মতো ঢিলা ডাইরিক হয়ে গেছে যে তার মনে চায় আসে ওখানে কেঁথ হয়ে যায় সে কিছু করতে পারে না নিজেকে ধরে রাখতে পারে না